কৃষকদের জন্য আজকে নিয়ে এসেছি পাঁচটি ক্ষতিকরণ ধান কাটার আগে। তো এটা অবশ্যই প্রচুর গুরুত্বপূর্ণ, সবাই একটু শুনবেন, কারণ ধান কাটার আগে যেগুলো রিস্ক থাকে সেগুলো আজকে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন আর দেরি না করে দেখাই। আপনি দেখুন, আপনার ধানে যদি এরকম পোকা ধরে থাকে তাহলে অবশ্য আপনার জন্য করণীয় কি সেটাই কিন্তু আপনাদেরকে দেখাবো। তো অবশ্য এরকম যদি ধান কালো হয়ে থাকে তাহলে কি করবেন? আশেপাশে দেখুন অন্য ধানগুলো ঠিকই আছে, কিন্তু ওই ধানটি ওরকম হয়ে গেছে। আমি হাতে নিয়ে দেখাচ্ছি, দেখুন ধান কিন্তু সবগুলোই ঠিক আছে। হঠাৎ করে কিছু সময় কিছু মাঝে মাঝে কিন্তু ধান কালো হয়ে গেছে। এর কারণে আপনাকে কি ব্যবহার করতে সেটার সলিউশন নিন। দেখুন, এই ধানগুলোতে অনেক সময় কিছু ধানের গোড়াতে যদি বিষ বেশি পড়ে যায়, যেমন এক দলা পড়ে গেছে কিংবা অনেকটা বেশি পড়ে গেছে ছিটানোর সময়, অনেক সময় এরকম দেখা যায় ধান কিছু সিজের মধ্যে কালো হয়ে যায়। তো এটার জন্য কিন্তু আপনাদেরকে অনেক বড় মাসুল দিতে হবে। যেমন ধান এর থেকে ছড়িয়ে পড়লে পুরো ক্ষেত হয়ে যাবে, সেটা কিন্তু আপনার জন্য রিস্ক। তার জন্য কি করতে হবে আপনাকে আমি বলছি, এই বিষ দেওয়ার সময় আপনাকে খুব সতর্কতাভাবে বিষ দিতে হবে আর খুব ভালো করে কেয়ার করে বিষটা দিবেন, যাতে এক জায়গায় বেশি না জমে বা বেশি না পড়ে। এ ছিল এক নাম্বার। তো দ্বিতীয় নাম্বারের জন্য রেডি হয়ে যান। দ্বিতীয় নাম্বারটা শোনাবো এখন, কি কারণে সমস্যা হয় কাটার আগে, ধান কাটার আগে কি সমস্যা হয়। নাম্বার দুই, ধানের নিচে দেখুন অনেকগুলো মানে যে গেজাগুলো আছে, সেই গেজাগুলো নিচ থেকে কিভাবে ধানের সিজাগুলো মরে আসছে, কিভাবে মরছে আস্তে আস্তে, সেগুলো কিন্তু খুবই ক্ষতিকর। সেটা দমন করার জন্য আপনাকে কি করতে হবে সেটা কিন্তু আমি বলবো। কিভাবে আপনি এটা দমন করবেন সেটা খুব ভালো করে শুনে নিন। ধান ছোট থেকে বড় হওয়ার সময় যে সময় মানে বেশি অতিরিক্ত ঘাসপালা হলে সেটাকে নিড়াতে হয়, বাংলাতে বলি আমরা সেটাকে নিড়াতে হয়। এই নিড়ানোর সময় আপনাকে খুব ভালো করে লক্ষ্য করে নিড়াতে হবে, যাতে কোনো ধানের গুছিতে যাতে ঘষা কিংবা বড়োভাবে ধাক্কা না লাগে। এর ফলে কিন্তু এই নিচের গুছিগুলা মরে যায়, আর মরে যাওয়ার ফলে ধানগুলো বেশি বড় হয়ে উঠতে পারে না। অনেক সময় সেটা নিচ থেকেই মরে যায়। যেমন এই ধানগুলো মরে গেছে, সেটা কিন্তু আমি খুব ভালো করে দেখিয়ে দিলাম। নাম্বার তিন, চলুন এটা আমি আপনাদের দেখাচ্ছি। সেটা হচ্ছে মানে ধান পাকার সময়, সে সময় দেখবেন আপনার হচ্ছে গিয়া ধান নিচ থেকে ইঁদুরে কেটে দেয়। ইঁদুরে কেটে দেয় কারণ পাকা ধান ইঁদুর পছন্দ করে বেশি, সেজন্য কিন্তু গোড়ালি থেকে কেটে দেয়, কেটে নিয়ে মাটির নিচে চলে যায়। সেটা কিন্তু খুব খারাপ, কারণ এটা আপনার জন্য লস। সেটা দমন করার জন্য কি করতে হবে সেটা কিন্তু আমি খুব ভালো করে বোঝাবো আপনাকে। সেটার জন্য আপনাকে ইঁদুরের যে বিষ আছে সেটা আপনাকে খুব ভালো করে দিতে হবে, কিংবা ইঁদুরের যে ফাঁদ আছে, মানে কলা গাছের ভিতরে একটু ওষুধ দিলে কিংবা বিষ দিলে ইঁদুর খেলে সেটা, যার ফলে ইঁদুর মনে করেন চলে যাবে কিংবা ইঁদুরগুলো মরে যাবে, সেটার জন্য কিন্তু আপনাকে কোনো কষ্ট করতে হলো না, সেটা কিন্তু আপনার জন্য ভালো হলো, আর এটা কিন্তু আপনার ফসলও অনেকটা ভালো হবে। সো তিনটা বললাম, তো আর যেগুলো বলবো সেটা অবশ্যই আগামী ভিডিওতে বলবো। দুটো বাকি আছে, তিনটা আজকে বললাম, দুটো বাকি আছে, আগামী ভিডিওতে বলবো। ধন্যবাদ।